প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ দিদার হোসেন রাসেল। আমি A R Malik seeds private limited কোম্পানিতে কর্মরত আছি। তো দর্শক, আজ আমরা চলে আসলাম নোয়াখালী জেলার স্বর্ণদ্বীপে। এই স্বর্ণদ্বীপেই আর সত্যিকারই স্বর্ণ ফলে, তারই বাস্তবিক ফলাফল দেখতে আজ আমরা আছি স্বর্ণদ্বীপের জাহাজা চর নামে একটি এলাকায়। এই এলাকারই একজন আদর্শ কৃষক জনাব তারেক রহমান, তিনি অত্যন্ত নিপুণভাবে মালিক সিড কোম্পানির পাকিজা তরমুজ চাষাবাদ করেছেন। এই পাকিজা তরমুজ কীরকম হলো, কিভাবে উনি চাষাবাদ করেছেন, তার চাষ পদ্ধতি কেমন, তারই বাস্তবিক চিত্র তুলে ধরবো। তারেক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আজ তো আমরা আপনার এলাকায় তরমুজের ক্ষেত দেখতে আসলাম। তো তারেক ভাই, আপনি তো অনেক বছর যাবত তরমুজ চাষাবাদ করেন।
জি জি।
কত বছর যাবত তরমুজ চাষাবাদ করেন?
আমি প্রায় ছয় বছর তরমুজ চাষ করছি।
ছয় বছর।
জি।
তো আপনি এই এলাকাতে তো অনেক তরমুজ চাষাবাদ হয়, তো আপনি কি জাতের তরমুজ চাষাবাদ করছেন?
আমি মালিক সিডের পাকিজা তরমুজ চাষ করছি।
পাকিজা তরমুজটা চাষাবাদ করছেন।
জি।
তো পাকিজা তরমুজটা আপনার কাছে কেমন, কেন ভালো মনে হয় বা কেন চাষাবাদ করেন? এটা কি এই বছরে করছেন না প্রতি বছর করেন?
আমি প্রতি বছরই লাগাই।
প্রতি বছর লাগান। তো এই পাকিজা তরমুজটা কেন প্রতি বছর লাগান আপনি?
পাকিজা মালিক সিডের আমি পাকিজা লাগাইলে আমার থেকে ভালো লাগে, ফসল ভালো হয়, এই কারণে আমি পাকিজা লাগাই। পাকিজা দেখতে সুন্দর, রঙও ভালো এবং ওজনে ভারী, তারপর কালারটা সৌন্দর্য হয়, এই কারণে আমি পাকিজা লাগাই। আর আমি অন্যান্য জাত করি, এটার মধ্যে আমার থেকে পাকিজা ভালো লাগে, তাই আমি পাকিজা করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এই পাকিজাটা যখন আপনি চাষাবাদ করেন, এটা যখন বাজারে নিয়ে যান তখন দাম কেমন পাওয়া যায়?
যেমন মাল তেমন দাম, মানে মাল অনুযায়ী দাম।
তাই
আমার থেকে পাকিজা ভালো লাগে, আমার বাজারে বিক্রি করতেও ভালো, দাম ন্যায্য মূল্য দাম পাওয়া যায়।
তাই ও তাই তাই ন্যায্য মূল্যে দাম পাওয়া যায়, সেজন্য পাকিজাটা আপনি সবসময় চাষাবাদ করেন।
জি জি জি।
তো যারা মানে আপনি তো নিজে খেয়ে দেখেছেন না পাকিজাটা?
অবশ্যই মিষ্টির বেলায় অসাধারণ মিষ্টি, অসাধারণ।
অসাধারণ হয়। এক একটা পাকিজার ওয়েট কত কতটুকু হয়, ওজন কতটুকু হয়?
ছোট থেকে বড় সাত আট কেজি, নয় কেজি, প্রায় দশ, দশের মধ্যে, দশ বারো পর্যন্ত হয়।
দশ বারো পর্যন্ত হয়, মানে গড় ওজন দশ কেজি ধরা যায়, দশ কেজি ধরা যায়।
জি, দশ, দশ কেজি ধরা যায়।
তো আজকে আমরা মাশাআল্লাহ হেভি ওজন। তো এই যে তরমুজটা আপনার হাতে আছে, এটার আনুমানিক ওজন কতটুকু হবে?
এটা প্রায় সাত আট কেজি হবে।
সাত আট কেজি হবে।
জি।
এটা আমরা হারভেস্ট করতে আর কতদিন সময় লাগতে পারে?
এটা হারভেস্ট করতে পাই আরো দুই চার পনেরো দিন লাগতে পারে।
আরো পনেরো দিন লাগবে। তাহলে এই পনেরো দিনে তো দেখা যাবে যে প্রায় দশ বারো কেজির উপরে হয়ে যাবে।
জি, অবশ্যই হবে।
এই পাকিজা তরমুজের ভিতরটা কেমন?
এটা একবারে ভিতরে টকটকে লাল, আর এটার মিষ্টি এটাতে তো অনেক অসুন্দর, অসাধারণ, ভিতরে অনেক বেশি।
টকটকে লাল, মানে মিষ্টিটা অনেক বেশি এখানে। তো আপনি যখন এই তরমুজটা পাই মানে বাজারে নিয়ে যান বা আপনার কাছ থেকে যখন এখান থেকে কিনে নিয়ে যায়, পাইকাররা কি এটা কেমন বলে?
এটা আমি যখন বাজারে বিক্রি করতে যাই তখন আমি স্যাম্পল হিসেবে তাদেরকে পাকিজা মালটা কেটে দেখাই। কেটে দেখানোর পরে তারা মিষ্টিটা দেখে এবং তার কালার দেখে মানে প্রচুর পাইকারেরা বেশি বেশি কিনে।
মানে এটার মিষ্টিটা একটু বেশি, যার কারণে পাইকাররা এটার কালার, মিষ্টান্নতা, তারপরে মনে করেন এটার সাইজ সবকিছু দেখে এটা দ্রুত কিনে নেয়, দ্রুত কিনে নেয়।
হ্যাঁ, বেশি অবশ্যই। হুম, দ্রুত কিনে নেয়।
তারেক ভাই, তো ভালো লাগলো, আমরা আপনার সফলতা কামনা করে আজকের জন্য এখানেই বিদায় নিলাম। আপনার সুস্থতা কামনা করে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।